ঠাকুরের তো রাত্রিরে বেশি ঘুমই হতো না। অন্ধকারে থাকতে থাকতে তিনি বেড়াতে বেড়াতে নবত পানে এসে আমাকে ডাকতেন, ও লক্ষ্মী, ও লক্ষ্মী, ওঠ রে ওঠ, তোর খুড়িকে তোল রে, আর কত ঘুমোবি, রাত যে পোহাতে চলল, এইবার কাক কোকিল ডাকলো বলে মার নাম কর। শীতের সময় ঠাকুরের সাড়া পেলে মাঝে মাঝে মা লেপের ভেতর শুয়ে শুয়ে আমাকে আস্তে আস্তে বলতেন, তুই চুপ কর, ওর চোখে ঘুম নাই, এখনও ওঠবার সময় হয় নাই, কাক কোকিল ডাকে নাই, সাড়া দিস না। সাড়া না পেলে তিনি নিজে ওপরে উঠে জল নিয়ে দরজার গোড়া চৌকাঠের ফাঁক দিয়ে বিছানা লেপের ওপর গড়িয়ে ঢেলে দিতেন। তখন সব ভিজে যাবার ভয়ে তাড়াতাড়ি অগত্যা আমাদের উঠে পড়তেই হতো। এক একদিন বিছানা ভিজেও যেত।